42তম বিসিএস এর আদলে। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? অস্ট্রিক। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহার এর প্রতিষ্ঠাতা কে? ধর্মপাল। ঢাকা গেটের নির্মাতা কে? মীর জুমলা। বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? বঙ্গভঙ্গের ফলে পূর্ববঙ্গ ও আসাম সৃষ্টি হয়েছিল। রাষ্ট্রভাষা আন্দোলনে কোন সংস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তমদ্দুন মজলিস। 1948 থেকে 1952 সালে ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসেবে কোন দিনটি পালন করা হয়? কোন দিনটি পালন? 11ই মার্চ হলো ভাষা দিবস পালন করা হয়। 1971 সালে কত নং সেক্টরের কমান্ডার ছিলেন জিয়াউর রহমান? 1 নং সেক্টরের কমান্ডার ছিলেন। September on the Jessore Road is written by Allen Ginsberg. 1971 সালে the concert for Bangladesh কোথায় অবস্থিত হয়? নিউ ইয়র্কে। মুক্তিযুদ্ধ জাদুঘর কত সালে প্রতিষ্ঠিত হয়? 1996 সালে। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র? হুলিয়া। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি কে? সাবাস বাংলাদেশ নিতুন কুণ্ডু। বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কি? বিএডিসি। কৃষিক্ষেত্রে রবি মৌসুম কোনটি? কৃষিক্ষেত্রে রবি মৌসুম কার্তিক ও ফাল্গুন। বাংলাদেশের জাতীয় আয়ে কোন খাতে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি? শিল্প খাতে সবচেয়ে প্রবৃদ্ধির হার বেশি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের খসড়া সর্বপ্রথম গণপরিষদের 1972 সালের কোন তারিখে উত্থাপিত হয়? 12ই অক্টোবর। বাংলাদেশের সরকারি কর্ম কমিশন সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী গঠিত? 137 অনুচ্ছেদ। বাংলাদেশ কত সালে এবং কোন শহরে জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত করেন, অংশগ্রহণ করেন? 1973 সালে আলজিয়ার্স। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে? সবুজপত্র পত্রিকার সম্পাদক হল প্রমথ চৌধুরী। প্রতি বছর কোন তারিখে বাংলাদেশের জাতীয় জনসংখ্যা দিবস পালন করা হয়? 2রা ফেব্রুয়ারি। বাংলাদেশের প্রথম সামুদ্রিক গ্যাস ক্ষেত্র কোনটি? সাঙ্গু ভ্যালি।
তারপরে মুক্তিযুদ্ধকালীন ভ্রাম্যমাণ রাষ্ট্রদূত ছিলেন কে? Doctor Rehman Sobhan. Untranquil Recollections: Nation Building in Post Liberation Bangladesh বইটির লেখক কে? ডাক্তার রেহমান সোবহান। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিটি প্রতিষ্ঠিত হয় 2010 সালে। কোনটি যমুনার উপনদী? তিস্তা।